আমি আপনাদেরকে গেছে পর্বে দেখিয়েছি কিভাবে প্লেন থেকে লাফ দিয়ে সান্তোসায় আসতে হয় আর কিভাবে লুট করে বেঁচে বেরিয়ে যেতে হয়। এখন আমি আছি বারমুন্ডায় আর আমার হাতে আছে দুইটা সোনাইপার। আজ আমি আপনাদেরকে দেখাতে চাই কিভাবে সোনাইপার নিয়ে এনিমির হাতে মারা খেতে হয়, সরি মারা দিতে হয়। যাক বাবা, সামনে একটা এনিমি দেখতে পেয়েছি, লেগে যা, মান ইজ্জতের ব্যাপার। আর একটু, এই তো মেরে দিয়েছি। হয়েছে সোনাইপার নিয়ে ভয়ঙ্কর সব স্কোয়াডের মুখোমুখি। আরে বাপরে, এ তো মারতেই পারতেছি না, গুলুয়াল তুলে দিচ্ছে। তবে এই তো ক্লিয়ার করে দিচ্ছি। সোনাইপার চালানোর সঠিক কৌশল জানা না থাকলে আপনি বারমুন্ডা ম্যাপের ভিতরে এক সেকেন্ডও টিকতে পারবেন না। আজ আমি আপনাদেরকে দেখাতে চাই কিভাবে সোনাইপার চালিয়ে বারমুন্ডা ম্যাপ থেকে বেঁচে এবং নেচে বেরিয়ে আসতে হয়। যাক বাবা, একটুর জন্য বেঁচে গেছি। তাই দেখে থাকুন রহস্য রোমাঞ্চ ভরা সোনাইপার চালানোর একটি অভিযানের সমাপ্তি পর্যন্ত। এটা হলো বারমুন্ডা ম্যাপের অন্যতম একটা জায়গা, আর এই জায়গার নাম হলো সান্তোসা। তবে আপনি জানলে অবাক হয়ে যাবেন যে এই জায়গার নাম কেন সান্তোসা রাখা হয়েছে। কারণ উনিশশো সালে এক দল প্লেয়ার এখানে ফাইট করতে আসে, আর তখন তারা মারামারি করতে করতে একদম শান্ত হয়ে যায়, আর তখনই এই জায়গাটার নাম দেওয়া হয়েছিল সান্তোসা। তবে কিছু বিশেষজ্ঞরা গবেষণা করে দেখেছেন যে এই জায়গার নাম কেন সান্তোসা রাখা হয়েছে। তবে কিছু বিশেষজ্ঞরা মনে করেন যে এই জায়গায় অল্প পরিমাণ লুট থাকে, তাই এই জায়গার নাম সান্তোসা দেওয়া হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে আমার হাতে দুইটা সোনাইপার আছে। এর মানে বুঝতে পারতেছেন আমি মারা খাওয়ার থেকে এক ধাপ এগিয়ে আছি। তবে আমি আপনাদেরকে মারা খাওয়ার সঠিক কৌশল দেখাতে দুইটা সোনাইপার নিয়েছি। আর সব থেকে ভালো জায়গা হলো এইরকমের চিপা চাপা থেকে যাওয়া। পাহাড়টা বেশ উঁচু। ওরে বাপরে, ঠ্যাঙ্গে ব্যথা পেয়েছি। আসলে এত উঁচা থেকে লাফ দেওয়ার থেকে হেঁটে আসাই ভালো। তবে আপনি এইভাবে লাফ দিয়ে আসুন, কারণ এতে আপনার মুভমেন্ট স্পিড বেড়ে যাবে। এখন আমি একটা ছোটখাটো জিপ লাইন ধরে এগিয়ে যাচ্ছি পরবর্তী চ্যালেঞ্জের দিকে। আমার পরবর্তী চ্যালেঞ্জ হবে মার্স ইলেকট্রিক থেকে, কারণ সেখানে প্রচুর পরিমাণ এনিমি পাওয়া যায়। এই জিপ লাইন থেকে যাওয়ার সব থেকে বড় বিপদ হচ্ছে হাত ফসকে পড়ে মারা যাওয়া। উনিশশো সালে এক প্লেয়ার জিপ লাইন থেকে যাবার সময় তার হাত ফসকে পড়ে মারা যায়। তাই কিছু আপডেটের মাধ্যমে কিছুটা উন্নত করা হয়েছে। এখন আমরা বিশাল বড় এক পাহাড়ের উপর আছি। এই পাহাড়টা বেশ উঁচু, আর এখন বর্তমানে মাথার উপর সূর্য, তাই অনেক গরম। আপনারা ঠিক আস্তে আস্তে করে এভাবে নিচে নেমে যান। এতে কি হয়, এতে আপনি খুব সহজেই নিচে নামতে পারবেন এবং আপনার লাইফের কোনো ক্ষতি হবে না, আর আপনার হাত পা ভেঙে যাওয়ার তো কোনো সম্ভাবনাই থাকবে না। তাই আপনার ঠিক এইভাবে আস্তে আস্তে করে নিচে নেমে আসুন। তবে আপনি যখন নিচে নামবেন তখন দেখে নেবেন চারপাশটা, কারণ চারপাশে অন্যান্য স্কোয়াড থাকলে আপনাকে মারা খাওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে।
এই মার্স ইলেকট্রিক জায়গাটা তেমন একটা সুবিধার না, কারণ আপনাকে কোত্থেকে এসে মেরে দিবে তা আপনি বলতেও পারবেন না। তবে আমি ভয় ভয় নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর ওই যে দেখতে পাচ্ছেন সামনে সাপ্লাই বক্স, এইটা দেখতে পেলে আপনার নিয়ে নিন। এর থেকে আপনি সোনাইপারের কিছুটা অ্যামো পাবেন আর সুপার মেডিকেট পাবেন, তাই দেখতে পেলে নিয়ে ইউজ করে দিন। আশপাশটা দেখে মনে হচ্ছে জায়গাটা সুবিধের, তবে সাবধান থাকতে হবে, কারণ এই জায়গাটা তেমন একটা সুবিধার হলো আসলে তেমন একটা সুবিধার না। কারণ এই জায়গায় অনেক প্লেয়াররা রিভাইভ করতে আসে, আর যদি রিভাইভ করতে আসার সময় আপনাকে দেখে ফেলে তখন কিন্তু আপনাকে আকাশে পাঠিয়ে দিবে। ওই তো দেখুন সামনে একটা এনিমি, যাক বাবা একটা ড্যামেজ দিয়েছি। আর আপনি ঠিক এইভাবে ড্যামেজ দেওয়ার পর বসে থাকবেন না, এইভাবে ভিতরে গিয়ে আরেকটা মারুন, তারপরে ঠিক এইভাবে আরেকটা শট, তারপরে এইভাবে দিয়ে মেরে ফেলুন। তাহলেই দেখতে পারবেন আপনি বিটুকে খেলার সাথে সাথে কিন্তু এনিমিটাকেও মেরে দিয়েছেন। আপনি যদি একবার এইভাবে সোনাইপার চালানো শিখে যান তাহলে আপনি হয়ে যাবেন সোনাইপার কিং। আমি কি পেরেছিলাম লাস্ট পর্যন্ত ভুইয়ে আনতে? আর আমি কি পেরেছিলাম এই জুন থেকে বেঁচে বেরিয়ে যেতে আর এনিমিদেরকে মারতে? দেখা হচ্ছে পরবর্তী পার্টে।